ইলিশ মাছ কিন্তু খেতে ভালোই লাগে, আর ইলিশ মাছের দামের জন্যে মধ্যবিত্ত পরিবার ইলিশ মাছ আনতেই পারে না। তো আজকে ইলিশ মাছের দাম কম, সেজন্য অনেকগুলো ইলিশ মাছ এনেছে। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তো শোনা
যাচ্ছে ইলিশ মাছের দাম কম, কিন্তু বাজারে গিয়ে দেখা হলো যে ইলিশ মাছের দাম যেরকম আগে ছিল সেরকমই আছে। তবুও বাজারে যেহেতু গিয়েছে ইলিশ মাছ কেনার জন্য, তো এই তো ছোট ছোট তিনটে ইলিশ মাছ কিনে এনেছে। আর বলছে এই দেখো ইলিশ মাছের দাম কম, অনেকগুলো ইলিশ মাছ কিনেছি, কিন্তু এত ছোট ছোট ইলিশ মাছের দাম যেরকম আছে, তো বড় মাছ তো খাওয়া মধ্যবিত্ত পরিবারে তো উপায় নেই। যা হোক এই ছোটো ছোটো তিনটে ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছটা আজকে কেটে রান্না করব। আর বড় মাছের যে স্বাদ সেটাই দেখব, মানে গ্রহণ করব বড় মাছের যে স্বাদটা। তো আমাদের মতো মানুষের তো আর বড় মাছ কিনে খাওয়ার সামর্থ্য নেই। যা হোক এতেও মাছগুলো কেটে নিলাম, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর ইলিশ মাছ সবাই খেতে পছন্দ করে, হয়তো যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু পছন্দ করে, খাবো না তা নয়, কিন্তু খেতেও পছন্দ করে, কিন্তু ওই যে অ্যালার্জি কি অন্য কোনো সমস্যার জন্য হয়তো খেতে পারে না। কিন্তু ইলিশ মাছের যে দাম, তার জন্য আমরা সবাই কিনে খেতে পারি না যারা মধ্যবিত্ত আছে। তো এই আজকে যে ছোট ছোট ইলিশ মাছগুলো এনেছে, তো খেতে খারাপ ছিল না, ভালোই হয়েছিল রান্নাটা। তো মাছগুলো কেটে ধুয়ে এই তো কলতলে অনেকগুলো বাসন জড়ো হয়েছে, তো বাসনগুলো মেজে নিচ্ছি। তো অনেকগুলোই বাসন, তো সময়ও লাগলো অনেকটাই। আর আমার মনে হয় কি অনেক বাসনই আমার থেকে জড়ো হয়, যদি একটা একটু জল খায় কিংবা একটু কিছু খালো, তো সব বাসনগুলো আমি মেজে নিই। অপরিষ্কার থাকলে কিংবা তেল তেলে ভাব থাকলে আমার ভালো লাগে না। তো যাই হোক এদিক বাসনগুলো মেজে নিয়ে এই তো আবার রান্নাঘরে চলে আসলাম। তো আগে মাছটা ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ রান্না করলে অত অনেক কয় রকম পদ রান্না না করলেও হয়। তো ইলিশ মাছের তেল আর এই মাছের ঝোল হোক কিংবা সর্ষে বাটা হোক, যেটা রান্না করি দু পদ হলেও কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক এই তো ইলিশ মাছগুলো ভেজে নিলাম। আর মাছ থেকে তেল অতটা বের হয়নি, তবু একটা মাছের যে সেন্ট আছে তেল দিয়ে ভাত খাবে, তো রেখে দিলাম তুলে, খারাপ লাগে না। মাছের তেল দিয়ে কিন্তু ভাত খেতে ভালোই লাগে, তেল বের না হলেও একটা তেলে ইলিশ মাছের একটা সেন্ট থেকে থাকে। তো সব মাছগুলো ভেজে আমি তুলে নিয়ে এই তো সবজিটা দিয়ে আজকে রান্না করব। তো এই হচ্ছে আলু, বেগুন আর হচ্ছে কচুরমুখী, এটা দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল রান্না করব। কিন্তু এটা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, খারাপও লাগে না। আর এই হচ্ছে বেগুন আর ওই কচুরমুখী, এটা দিলে ইলিশ মাছের স্বাদটা মনে হয় যে আরও বেড়ে যায়, আর ঝোলের মধ্যে অনেকটা মাখো মাখো সুন্দর লাগে। তো এইভাবে আমি ইলিশ মাছটা আজকে রান্না করলাম। তো কাঁচামরিচটা আমি দিয়েছি, একটু ঝালের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে নিলাম। তো ঝোলে জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে মানে মিশিয়ে নিলাম সবজিটা। আর এবারে আমি লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে যে আলু আর হচ্ছে কচুটা আছে সেটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত একটু সেদ্ধ করে নিলাম।
আর ঢাকা
খুলে দেখে নিলাম এই তো গলেছে কিনা। তো আলু আর কচুটা গলে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি হচ্ছে বাটনা জিরা মানে যেটা জিরার গুঁড়ো সেটা দিয়ে যে নামিয়ে নিলাম। কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু ভালোই লাগছে, খেতে কিন্তু ভালো হয়েছিল। তো এবারে একটু কাঁকরোল ভাজি করছি পুর দিয়ে। তো কাঁকরোল ভাজিটা অনেক দিন হলে খেতে ইচ্ছা করছিল, কিন্তু ভালো হয়েছিল। তো আজকের আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক করে অবশ্যই দেবেন এবং ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।